Hello viewers, আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি পাহাড়পুর। পাহাড়পুর আমি আজকে সব কিছু ঘুরে আপনাদের দেখাবো। তো আমি আজকে এই নওগাঁর পাহাড়পুর বৌদ্ধ বিহারের নাম সবাই শুনেছেন। আমি দুবার গিয়েছি, ছোটোবেলায় একবার গিয়েছিলাম, কলেজে থেকে শিক্ষা সফরে একবার। দর্শনীয় স্থানগুলোতে ভ্রমণ রোগে আমি সর্বদাই আক্রান্ত থাকি, শুধু সময় ও সুযোগের অভাবে ভ্রমণগুলো অপরিপূর্ণ থেকে যায়। এবার অপ্রত্যাশিত এবং অপরিকল্পিতভাবেই একটা সুযোগ এসে যাওয়ায় ভ্রমণটা মিস করার মতো বোকামি করতে মন চাইল না। আমি বাড়ি গেলাম, ঢাকা থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। তারপর আমার আত্মীয় মারা যায় সেখানে, যার কারণে আমার বাড়িতে যাওয়া পড়ে। তাই যখনই সিদ্ধান্ত তখনই কাজ। কিন্তু বাড়ি যাওয়ার পর আমি পাহাড়পুর যাব, যে মেঘ আর বৃষ্টি বারবারই আমাদের বাধা দিচ্ছিল। ঘন কালো মেঘ, এই বুঝি বৃষ্টি শুরু হবে। এদিকে ছোট ছোট ভাই বোনগুলো বলছে চলো চলো বৃষ্টি আসবে না। এভাবে এক ঘন্টা পার হলো, বৃষ্টি এলো না। এই মেঘ আর ঝিরিঝিরি বৃষ্টির মধ্যেই আমরা রওনা দিলাম পাহাড়পুরের উদ্দেশ্যে। ওখানে পৌঁছে প্রথমে টিকিট করলাম। টিকিটের মূল্য ছিল মাথা পিছু তিরিশ টাকা করে। তো বাচ্চাদের টিকিট ফ্রি করে দিয়েছে, বলেছে বাচ্চাদের টিকিট ফ্রি। তো বাচ্চা দুজনের টিকিট নেয়নি, আমাদের তিনজনের নব্বই টাকা নিয়েছে। আমরা টিকিট কেটে ভিতরে ঢুকলাম।
আসো।
প্রবেশ করলাম ভিতরে, তারপর আস্তে আস্তে সবগুলো ঘুরে দেখলাম। কিন্তু জাদুঘরে ঢোকার সময় ছিল না, কারণ আমরা যাব একটা দাওয়াতে। সেখানে যাওয়ার জন্য বারবারই ফোন আসছিল বাড়ি থেকে, তাই তাড়াতাড়ি আমাদের পাহাড়ের চারপাশ ঘুরে চলে আসতে হয়। তো আমি আমরা চারপাশে ঘুরি, যেতে যেতে আমরা ভিডিওগুলো করি। অনেক সুন্দর লাগছিল চারপাশটা, আগে যেমন ছিল তার থেকে এখন অনেক উন্নত হয়েছে। আগে কিন্তু আমরা যখন ঢুকেছিলাম তখন টিকিট কাটতে হয়নি, কিন্তু এখন টিকিট কেটে প্রবেশ করতে হয়। মানে সব মিলিয়ে সৌন্দর্য বৃদ্ধি হয়েছে এখন আরও পাহাড়পুরের। আগে যেমন আমরা পাহাড়পুরে পাহাড়ের উপরে উঠতে পারতাম, এখন কিন্তু সেটা ওঠা যায় না। এখন কাঁটা তারের বেড়া দেয়া, ওঠা যায় ওঠা যায় না, ওঠা নিষেধ। সব কিছু এখানে দেয়া আছে। তো আমরা চারপাশে ঘুরলাম, এদিক দিয়ে শুরু করেছি আমরা যাওয়া। পাহাড়টা দূর থেকে একটুখানি মাথা দেখা যায়। আমরা হেঁটে হেঁটে একদম সামনের দিকে যাচ্ছি। আমরা সামনের দিকে গিয়ে পুরাটা পাহাড় আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তবে যতটুকু পেরেছি দেখিয়েছি, কারণ আমি বারবারই লাইভ করার চেষ্টা করছিলাম, কারণ আমার লাইভ করতে পারছিলাম না, নেটের প্রবলেম ছিল। একটু নেট একটু যদি ভিডিও করতে পেরেছি, নেটের কারণে অফ হয়ে যায়। তো বারবারই অফ হয়ে যাওয়ার কারণে আমি আসলে ভিডিও করে রেখেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এই যে আমরা এখন যাচ্ছি পাহাড়ের যে উঠবো সেই সাইডটাতে আমরা যাচ্ছি, উপরে উঠে তারপর আমরা সব ভিডিওগুলো করব।
হ্যাঁ, আকাশ খুব মেঘলা ছিল, মেঘের কারণে অনেক সুন্দর লাগছিল চারপাশটা, প্রচুর রোদ হতো। তাছাড়া যে সময়টা আমরা গিয়েছিলাম অনেক রোদ হলে আমরা হাঁটতে পারতাম না, তারপরেও মাঝখানে রোদ উঠে যায়, তখন মনে হচ্ছিল যে আর যেন ঘোরা যাবে না, কিন্তু হঠাৎ করে আবার মেঘে ঢেকে যায়, আর বাতাস ছিল অনেক সুন্দর। তো আমার এই ছোট ভাই বোনগুলোকে নিয়ে আমি হাঁটা শুরু করি, তারা আমার সাথে হাঁটবে, আমি তাদের সাথে নিয়েই হাঁটছিলাম। এভাবে আমরা এক পা দুপা করে এই বাচ্চাদের নিয়ে সামনে এগিয়ে আসলাম। আরও একটু সামনে হাঁটতে হবে, তো আমরা হাঁটছি। তা আমি বারবারই চার পাঁচটা ভিডিও করছিলাম। অসাধারণ একটা দৃশ্য, অনেক সুন্দর লাগছিল। মানে চারপাশে এই সাইডটাতে ফুলের বাগান, অনেক সুন্দর বাগানটা। তবে আমরা বাগানের ভেতরে পরে ঢুকবো, এখন আমরা ঢুকিনি। তো এই যে মাঝে মাঝে মেঘের যে মেঘের সাথে যে পাহাড়ের ছবিটা এত সুন্দর লাগছে, আমি ভিডিও করছিলাম আর হাঁটছিলাম। তো অনেক সুন্দর লাগছিল। আমরা এখনও যে উঠবো সেই জায়গাটাতে আমরা এখনও আসতে পারিনি, আমরা হাঁটছি। সামনেই হচ্ছে এই সিঁড়ির মতো আছে, আমরা সেদিক দিয়ে উঠে যাব। অনেক উঁচু তো এই সাইড দিয়ে ওঠা যায় না, যার জন্য আমরা ওই সাইডটা দিয়ে উঠবো। দেখুন কি অসাধারণ লাগছে পাহাড়ের সাথে মেঘের সিনারিটা, আর চারপাশে সবুজ বাগান। এই বাগানটাতেই আমরা আসার সময় ঢুকবো, অনেক সুন্দর লাগছে। তো এই যে আমরা কাছাকাছি চলে এসেছি, আমরা এই বাগানের সাইড দিয়ে চলে আসলাম। এখন আমরা উপরে উঠবো। অনেক দর্শনার্থী এসেছে এখানে, যদিও রোদ ছিল না, তারপরেও অনেক কম ছিল এই সময়টাতে। তো বেলা গড়ার সাথে সাথে লোকজনের ভিড় জমে, তো আমরা আস্তে আস্তে উপরে চলে যাচ্ছি। তো আমরা এখানে গিয়ে অনেক সুন্দর একটা দৃশ্য নেই সবার সাথেই, মানে পুরোটা আমি নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু আমার ক্যামেরায় ধরছিল না, কারণ আমার আমি আমার মোবাইল দিয়ে ভিডিও করেছি। তো আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাই, আমরা এটা পার হয়ে নিচে নেমে যাব। ছোট্ট একটা ব্রিজের মতো করা হয়েছে, এটা পার হয়েই আমরা এই পাহাড়ের ভেতরে প্রবেশ করব। তো আমরা নামছি এই সাইড দিয়ে নেমে আমরা আমি আমার সাথে যারা ছিল সবাই আগে তারা চলে গিয়েছে, আমি পরে ভিডিও করতে করতে যাচ্ছিলাম। তো এই যে এই যে ছোট ছোট এই ঘরগুলো, এগুলো কিন্তু নিচ থেকে বের হয়েছে। এগুলো একটা এক একটা ঘরের বাউন্ডারি মনে হচ্ছে। আর আগেকার যুগের যে বাউন্ডারিগুলো এত চওড়া ছিল, তো এই হাঁটলে বোঝা যায় এক একটা রাস্তার মতো।
তো দেখুন, এগুলো প্রত্যেকটাই এক একটা ঘর, যে ঘরগুলো ডেবে গিয়েছিল সেগুলো বের হয়েছে। তো এই যে দেখুন, আমি দেখাচ্ছি এখান থেকে পুরোটাই একটু দেখানোর চেষ্টা করব পাহাড় সহ। একটু ঝুম করে নিলাম, এটাই হচ্ছে পাহাড়। আর এখান থেকে আমি পুরোটা নেওয়ার চেষ্টা করছিলাম, তো যতটুকু পেরেছি আমি নিয়েছি। সবাই এখানে হাঁটছিল, লোকজন খুব কম ছিল। আর টাইমটা ছিল খুবই অড টাইম, বৃষ্টি হওয়ার কারণে হয়তো লোকজন নেই। তো আমি আস্তে আস্তে সবগুলোই নেওয়ার চেষ্টা করলাম চারপাশে ঘুরে ঘুরে। আমি ভিডিও করতে করতেই যাচ্ছিলাম। এখানে বিভিন্ন রকমের সাইনবোর্ড ছিল যেগুলোতে দেওয়া আছে অনেক কিছুই। এখানে পিকনিকও করা যায়, যারা এক কথায় বলা যায় বিনোদন স্পট বলা যায়, বিনোদন স্পটও বলা যায়। এখানে সবাই ঘুরতে আসে, এটা একটা দর্শনীয় স্থান, দেখার জন্য আসে। আবার যদি কেউ শিক্ষা সফরে আসে তারাও এখানে আসে, পিকনিকের জন্যও আসে। খুবই সুন্দর একটা পরিবেশ। আশেপাশের লোকজন যারা আছে তারা তো সবসময় এখানে আসে, ঢুকতে পারে, কিন্তু যারা দূরে থাকে, দূরে থেকে আসে, তাদের কাছে এটা একটা অনেক অনেক মানে কি বলবো আকর্ষণীয় একটা জায়গা, যে কখন ঢুকবো কখন দেখবো এরকম একটা পরিবেশ। তা আমি যদিও দুবার এসেছি, কিন্তু তার থেকে এখন একেবারেই ভিন্নতম। কারণ আগে যেমন ছিল এলোমেলো, এখন তেমন এলোমেলো নেই। এখন পুরোটাই সাজানো গোছানো, পুরোটা একদম মানে কি বলে চাকচিক্য, চারপাশে সবুজ। আগে তো অনেক এলোমেলো ছিল, মানুষ এসে ঢুকতে পারতো যখন তখন, টিকিট লাগতো না, পাহাড়ে উঠতে পারতো। এখন কিন্তু সেই সিস্টেমটা নেই। এখন উঠলে উঠ মানে পাহাড়ে উঠতে পারবে না, আর ভেতরে ঢুকতে গেলে টিকিট কেটে ঢুকতে হয়। আর পাহাড়ের চারপাশটা একেবারে কাটা তার দিয়ে ঘিরে রেখেছে। তো আমি আসলে এই পাহাড়ের সামনে এসে নিজেকে আর সামলাতে পারলাম না, মানে চেষ্টা করলাম আমি আমার নিজেকে একটু পাহাড়ের সাথে ছবি ধরে রাখতে। তো আমি সবগুলো তোলা হয়ে গেলে যে এখানে একটা সাইনবোর্ড আছে, বিহারের ভিক্ষু কক্ষ। তো এগুলো হচ্ছে সব জায়গায় সাইনবোর্ড দেওয়া আছে, আমি সবগুলো নিতে পারিনি। এক এক জায়গায় এক এক রকমের নির্দেশনা দেওয়া আছে। তো আমি পাহাড়ের সাথে এখন নিজের কিছু ফুটেজ নিচ্ছিলাম, কারণ পাহাড়ের সাথে আমার একটু সিনারিটা ওভাবে কখনো রাখা হয়নি। তো এই প্রথম আমি রাখছি, আমার কাছে খুব ভালো লাগছে এসে। এবার এবার একেবারেই অন্যরকম লাগছে, সব কিছু সুন্দর সাজানো গোছানো, মনে হচ্ছে এটা একটা সত্যি একটা <clears throat> দর্শনীয় স্থান।
আগে যেমন এলোমেলো ছিল বা লোকজনের ভিড় ছিল, গরু ছাগল সব কিছু ভিতরে ঢুকে ঢোকা ছিল, এখন কিন্তু সেরকম নাই, একেবারেই পরিপাটি। আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা পরিপাটি লাগছে, একদম গোছানো। তো আমি এই যে আমরা যে ভিডিও করছিলাম তখন কিন্তু মেঘ ছিল, এখন রোদ উঠে গেছে, যা আমি তাকাতে পারছিলাম না। তো এই রোদের মধ্যে হাঁটছিলাম, ভাবলাম যে আর বুঝি ঘোরা যাবে না। তো এই যে আস্তে আস্তে আমরা পাহাড়ের কাছে চলে আসলাম। দেখুন সাইডে কাঁটা তারের বেড়া দেয়া, এখানে কোনোভাবেই পসিবল না উপরে ওঠা। তো আমার ছোট ভাইটা উপরে উঠতে চেয়েছিল, তার মন খারাপ উঠতে না পেরে কাঁটা তারের বেড়া দেয়া। তো আমরা আস্তে আস্তে ওইদিকে এগিয়ে গেলাম। আমার এই ভাইদেরকে নিয়ে আমি সামনে এগিয়ে গেলাম, তাদের সাথে আড্ডা দিলাম, ঘুরলাম, ভিডিও করলাম, ছবি তুললাম, অনেক কিছু করলাম। শেষ পর্যন্ত আমরা এদিক দিয়ে এদিক দিয়ে চারপাশে ঘুরলাম। এই হচ্ছে সেই পাহাড়, যে পাহাড়ের চারপাশে আমরা এখন ঘুরছি। পাহাড়ের সাইড দিয়ে যে কাজগুলো, যে নকশাগুলো করেছে একদম গোড়ায় গোড়ায়, সেগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে। যে দেখতে পাচ্ছেন যে গোড়ায় গোড়ায় যে যে নকশাগুলো করেছে মানুষের মতো করে, আমার কাছে খুবই অসাধারণ অসাধারণ লাগে এগুলো। মানে ভিতরে আরও কিন্তু নকশা ছিল যেগুলো দেখানো যেত যদি ঢুকতে পারতাম, কিন্তু এখন কোনোভাবেই সম্ভব না। এই যে লোক পরিচর্যা করছে, এই দেখুন এই যে ওয়ালে যে কারুকাজগুলো, আমার কাছে অসম্ভব রকম ভালো লাগে এগুলো। আসলে পাহাড়ের ওয়ালে কি সুন্দর করে মানুষের ছবি, বিভিন্ন রকম ছবি আঁকানো। আমি অবাক হচ্ছি এগারোশো বারোশো সালে যে শিল্পী এগুলো বানিয়েছে তার কর্মকুশলতার দক্ষতার কথা ভেবে, কারণ এমন সূক্ষ্ম কারুকার্যের জন্য তিনি তার শৈল্পিক চেতনার চরম দক্ষতার পরিচয় দিয়ে এটি গড়েছেন। বিহারের চারদিকে ব্রহ্মচারীদের কুঠুরি আর মাঝে মন্দিরে অবস্থিত। বিহারটি রাজা ধর্মপাল তৈরি করেছিলেন। বিহারের বাহিরে খুব সুন্দর করে সাজানো কিছু বিশ্রাম শেড রয়েছে, এখানে পিকনিক করার সুবিধাও তৈরি করা হয়েছে। আমার খুবই ভালো লাগছে। দেখুন না কত সুন্দর করে এগুলো করেছে। আসলে চারদিকে একেবারে শৈল্পিক কারুকাজ। আকাশে মেঘ, ঘন মেঘ, মনে হচ্ছে খোঁচা মারলেই বৃষ্টি ঝরঝর করে পড়বে। বৃষ্টির জন্যই আমাদের আসলে আসতে লেট হয়, নাহলে আমরা আরও আগে আসতাম। তবে সময়ের অভাবে আমাদের জাদুঘরে ঢোকা হয়নি, এটাই একটা আফসোস, ঢুকতে পারলাম না। তো কাছে থেকে আমি পাহাড়ের দৃশ্যটা নিয়েছি, আর আমার ছোট ভাইটার মন ভালো করার জন্য ওদেরকে নিয়ে একটু হাসি ঠাট্টা তামাশা করছি, ওদেরকে বলছি দৌড়ে আসতে, হাঁটতে। খুব সুন্দর লাগছিল এখানে পাহাড়টা। পুরোটা পাহাড় দেখলে এত সুন্দর লাগছে যে এত কাছে, পাহাড়ের এত কাছে আমরা আছি।
তো আমরা চারপাশটা ঘুরছি, আস্তে আস্তে আমরা এপাশ থেকে ও পাশে যাচ্ছি, ও পাশ থেকে ও পাশে যাচ্ছি। এরকম করে করে আমরা ওই বাচ্চা দুটোর মন ভালো করছি। তারা উপরে উঠতে পারেনি, এটার উপরে উঠতে পারেনি বলে তাদের মন খারাপ হয়েছে, কিন্তু কোনোভাবেই সম্ভব না উপরে ওঠা, কাঁটাতারের বেড়া দেয়া। তো তারপরেও জিজ্ঞাসা করা হয়েছিল যে ওঠা যাবে কিনা। যে লোকটি ওখানে কাজ করছিল উনি বলছে না, কোনোভাবে কোনোভাবেই ওঠা সম্ভব না, এখানে নিষেধ করা আছে, সাইনবোর্ডই দেওয়া আছে যে উপরে ওঠা নিষেধ। তো তারপর এভাবে আমরা চারপাশটাই ঘুরতে থাকলাম। ঘুরতে ঘুরতে আমাদের একটা সময় প্রায় ঘোরা শেষ। আমরা অনেক ছবি তুললাম, ঘুরলাম, হাঁটাহাঁটি করলাম, অনেক মজা করলাম। তারপর আমরা সামনে আরেকটা পাহাড়ের মতো আছে, মানে আরেকটু আরেকটা ছোট পাহাড় ওই সাইডটাতে আছে, সেখানে আমরা গিয়ে উপরে উঠতে পেরেছি। দেখুন না পাহাড়টা কত সুন্দর চমৎকার লাগছে দেখতে, আমার কাছে এত ভালো লাগছে যে বলার মতো না। তো আমরা ওই যে সামনে একটা পাহাড় আছে ওখানে যাব, এটাতে দেখব। দেখুন চারপাশটা কত পরিচ্ছন্ন। আগে এগুলোতে গরু ছাগল বাঁধা থাকতো, ঘাস খেত, এখন কিন্তু কোনো গরু ছাগলের বালাই নেই, শুধু মানুষ আর মানুষ। মানুষ আসলে শুধু মানুষরাই ঢুকতে পারবে, তাও আবার টিকিট কেটে, কেউ বিনামূল্যে এখানে প্রবেশ করতে পারবে না। তো চারপাশে আমরা এভাবে ঘুরে দেখলাম। আমরা একটু ওই যে আমার ছোট ভাইটা উঠতে পারলো না পাহাড়ে, তাকে আমি মন ভালো করার জন্য বললাম তোমরা একটু হেঁটে আসো, তোমাদের ভিডিও করি, তোমাদের ছবি তুলবো এভাবে। তো তারা এভাবে দৌড়াদৌড়ি করে হাঁটাহাঁটি করে আসছে, তাদের কিছু ছবি টবি তুলে আবার তাদেরকে নিয়ে আমরা ওইদিকে রওনা হই। তো এভাবেই চলতে থাকে আমাদের ঘোরাঘুরি। আমরা এক পর্যায়ে ঘোরাঘুরি শেষ, এদিকে শেষ করে আমরা চলে যাই ওই পাহাড়ের দিকে। তো তারপর আমরা বের হব। আমাদের বললামই তো আমাদের একটা দাওয়াত ছিল যেখানে আমাদের যেতে হবে, তাই বারবারই ফোন করছিল, যার জন্য আর কোনোভাবেই সম্ভব না, তাড়াতাড়ি আমরা বেরিয়ে যাই। আর আমি যে পাহাড়ে উঠেছি সে পাহাড় থেকে এই পাহাড়ের ছবিটা নিচ্ছিলাম। দেখুন না কত সুন্দর লাগছে আকাশের, মানে মেঘ ছুঁই ছুঁই আকাশ, এত অসাধারণ একটা পরিবেশ লাগছিল এখানে। আমি মনে হচ্ছে এখানে থেকে যাই, অনেক সুন্দর লাগছিল। দেখুন না মেঘ আর পাহাড় একসাথে একাকার হয়ে গিয়েছে। আমার কাছে অসাধারণ লাগছিল দৃশ্য। আমি এই পাহাড়ের উপর থেকে পুরোটা দৃশ্য চারপাশে নিয়ে নিলাম, অসাধারণ লাগছিল। চারপাশটা মেঘ মেঘ মেঘলা আকাশ আর পাহাড় সব মিলিয়ে অসাধারণ একটা পরিবেশ সৃষ্টি হয়েছে এই মুহূর্তে। তো আমি চারপাশে এইভাবে নিলাম, নেওয়ার পরে আমরা নেমে আসলাম সেখান থেকে। নেমে এসে আমরা এখন বের হব, আমরা বের হয়ে যাব।
তো আমাদের মোটামুটি করা শেষ। এখানে পিচ্চিগুলোকে আমি বসলাম, তোমরা বসো, পাহাড়ের সাথে ছবি তুলে দিই। মেঘ আর পাহাড় অনেক সুন্দর লাগছিল, মেঘ আর পাহাড়ের ছবিটা অনেক সুন্দর লাগছিল, যা দেখে মানে বলার মতো না। আমিও একটু ওদের সাথে বসলাম, পাহাড়ের সাথে ছবি নিব এই জন্য। কত সুন্দর লাগছে দেখুন মেঘ আর পাহাড়, মানে কি বলার মতো না আসলে। আমাদের এই সাইডটাতে দেখা শেষ, আমরা এখন বাগানে যাব, বাগানে একটু ঘুরবো, বাগানে একটু ছবি তুলবো, ভিডিও করব, তারপর আমরা চলে যাব। এখানে পাহাড়ের সাথে আমি পিচ্চি দুজনের ছবি উঠালাম, অনেক সুন্দর লাগছে দেখেন কত সুন্দর সিনারি আসছে, মানে অসাধারণ। আমিও ওদের দেখা দেখি একটু নিজের ভিডিও করে নিলাম। তো এই হলো আমার আজকের পাহাড়পুরের ভিডিও। তো চলুন আমরা একটু বাগানের ভিডিও আপনাদের দেখাই। বাগানে প্রবেশ করলাম, এখন আমরা এখান থেকে বিদায় নিব, কিছু ছবি তুলব, তোলার পর আমরা চলে যাব এখান থেকে। তো যাই হোক, এই হলো আমার আজকের পাহাড়পুরের ভিডিও। তো আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন, আর অবশ্যই অবশ্যই আমার এনআর টিভি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন, আর আমার নাহার ব্লগে লাইক দিবেন, ফলো দিবেন, শেয়ার করবেন। আমার এরকম ভিডিও পেতে ইউটিউবে অবশ্যই বেল আইকনে ক্লিক দিয়ে রাখবেন, যেন আমার ভিডিওগুলো আপনাদের সামনে চলে যায়। তো ভালো থাকবেন সবাই, টাটা।